মিনাসান কনিচিওয়া। তো আজকে আমরা পড়ব JLPT N4 lesson 28-এর ভোকাবুলারি। তো প্রথমে কি আছে, বাপাশে সবাই নজর দাও। এক নম্বরে আছে উড়ে মাস। উড়ে মাস মানে বিক্রি হবে বা বিক্রি হয়। পান গা উড়ে মাস মানে রুটি বিক্রি হয়, এরকম কিছু। দুই নম্বরে আছে ওদরি মাস, ঠিক আছে। ওদরি মাস মানে হচ্ছে নৃত্য করব বা নাচবো। এর আগে আমরা শিখেছি বন ওদরি, বন ডান্স বা বন নৃত্য, তো সেই হিসেবেই আসে ওদরি মাস। ওদরি মানে নৃত্য করা বা ওদরি মাস মানে নৃত্য করব বা নাচবো। তিন নম্বরে আছে কামিমাস। কামিমাস মানে কামড়ানো বা চেবানো, চুইংগাম চেবানো, ঠিক আছে, সেটাকে বলা হচ্ছে কামিমাস। চার নম্বরে আছে এরাবিমাস। এরাবিমাস মানে পছন্দ করা, বাছাই করা, ঠিক আছে, নির্বাচন করা। তোমরা পরীক্ষা দেওয়ার সময় N5-এর জেনেছো যে হিতোচ্চু এরান্দে কুদাসাই, যে কোনো একটি পছন্দ করুন, মানে তিনখানা মানে অপশান থাকবে, সেখান থেকে একটা পছন্দ করুন। সেইখানে তোমরা শুনেছো এরাবিমাস। এরাবিমাস মানে পছন্দ করা অথবা বাছাই করা। তারপরে আছে কায়োইমাস। কায়োইমাস মানে নিয়মিত আসা যাওয়া করি বা করব, ঠিক আছে, কায়োইমাস। দায়গা কুনি খায়োইমাস মানে স্কুলে মানে বিশ্ববিদ্যালয়ে সবসময় যাতায়াত করি বা নিয়মিত আসা যাওয়া করি, সেটাকে বলছে খায়োইমাস। 6 নম্বরে আছে মেমো সীমাস। মেমো সীমাস করা মানে মেমো করা, ঠিক আছে। কোনো কিছু ধরো তুমি কেনার পর সে একটা তোমাকে মেমো বা বিল টাইপের যেটাতে দেয় না, সেটাকে বলা হচ্ছে মেমো। মেমো সীমাস মানে মেমো করা। 7 নম্বরে আছে মাঝি মেনা। মাঝি মেনা মানে সিরিয়াস বা মনোযোগী। কেউ পড়াশোনা নিয়ে খুব সিরিয়াস বা মনোযোগী, তাকে বলবো আমরা মাঝি মেনা হিত। 4 নম্বরে আছে, সরি 8 নম্বরে আছে নেশিন্না, নেশিন দাসী। নেশিন্না মানে হচ্ছে আগ্রহী, অতি আগ্রহী, উৎসাহী, সেটাকে বলবো আমরা নেশিন্না, না অ্যাডজেক্টিভ। মাঝি মেনাটাও ছিল যে না অ্যাডজেক্টিভ, মাঝি মেনা, নেশিন্না। 9 নম্বরে আছে এরাই। এরাই মানে মহান, বড়, উচ্চপদস্থ কেউ, তাকে আমরা বলবো এরাই। 10 নম্বরে আছে চৌদো ই। চৌদো ই মানে হচ্ছে ঠিক, ঠিক মত, যথাযথভাবে বা ঠিক মতো আছে, এরকম ঠিক বোঝাতে চলে যে ঠিক, চৌদই। 11 নম্বরে আছে কেশিকি। কেশিকি মানে দৃশ্য বা সিনারি। কোথাও তুমি ঘুরতে গেলে ধরো সমুদ্রের পাশে, সেখানে যে তুমি দৃশ্যটাকে উপভোগ করো, সেটাকে বলা হয়েছে কেশিকি। কেশিকি মানে দৃশ্য। 12 নম্বরে আছে বিওইন। বিওইন মানে হচ্ছে গিয়ে চুল কাটার সেলুন। তুমি বলতে পারো বিওইন মানে তো হাসপাতাল। সেই হাসপাতালের যে বিয়ের পরে যে ইওটা আছে, সেই ইওটা ছোট ছিল, বিইও, বিইও ছিল সেটা, ঠিক আছে। আর এটা হচ্ছে বিয়ের পরে ইও আছে, বিয়ের পরে বিইও ইন, ঠিক আছে। দুটোর মধ্যে স্পেলিং বানানের একটু আলাদা আছে, সেটা তোমরা একটু দেখে নেবে। যেটা বিওইন আছে সেটা একরকম, যেটা হাসপাতালের বিওইন সেটার স্পেলিং আলাদা। আর এই যে বিওইন আছে এটা হচ্ছে সেলুন, চুল কাটার সেলুন, ঠিক আছে। 13 নম্বরে আছে দাই দোকোরো। দাই দোকোরো মানে রান্নাঘর। দাই দোকোরো, দাই দোকোরো মানে রান্নাঘর। 14 নম্বরে কি আছে?
কেইকেন, কেইকেন মানে অভিজ্ঞতা, ঠিক আছে, কেইকেন, কেইকেন মানে অভিজ্ঞতা। তারপরে 15 নম্বর আছে চিকারা, চিকারা মানে শক্তি বা ক্ষমতা, চিকারা মানে শক্তি অথবা ক্ষমতা। 16 নম্বরে কি আছে? নিনকি, নিনকি মানে হচ্ছে জনপ্রিয়, নিনকি মানে জনপ্রিয়, ঠিক আছে। 17 নম্বরে কি আছে? কাতাচি, কাতাচি মানে আকৃতি, ঠিক আছে, গঠন বা আকৃতি, সেটাকে বলবে হচ্ছে কাতাচি। 18 নম্বরে আছে ইরো, ইরো মানে রং, 18 নম্বরে আছে ইরো বলে রং, ইরো মানে রং। তারপর আছে আজি, আজি মানে স্বাদ, কিছু স্বাদ গ্রহণ করা, খাবারের স্বাদ, ফলের স্বাদ, সেটাকে বলবে আজি। আর গামু, গামু মানে চুইংগাম, ঠিক আছে, গামু, গামু মানে চুইংগাম। 21 নম্বর আছে সিনামোনো, সিনামোনো মানে হচ্ছে দ্রব্য বা জিনিস, সেটাকে বলবো আমরা সিনামোনো। 22 নম্বরে আছে নেদান, নেদান মানে মূল্য অথবা দাম, সেটাকে বলবো আমরা নেদান। 23 নম্বরে কি আছে? কিউরিও, কিউরিও মানে হচ্ছে বেতন, মানে আমি কোথাও কাজ করার পরে সেখান থেকে যে আমাকে বেতন দেওয়া হয় সেটাকে বলবো আমরা কিউরিও, বেতন। তারপরে আছে বোনাসু, ঠিক আছে, 24 নম্বরে আছে বোনাসু, বোনাস অথবা ভাতা। 25 নম্বরে আছে গেমু, গেমু মানে গেম, মানে যে আমরা গেম খেলি মোবাইলে যে গেমস হয় সেইটাকে বলছে গেমু। 26 নম্বরে আছে বাঙ্গুমি, বাঙ্গুমি মানে হচ্ছে অনুষ্ঠান বা যেমন টিভি প্রোগ্রাম, টিভিতে যে প্রোগ্রাম হয় সিরিয়াল, এগুলোকে বাঙ্গুমি বলা হয়। 27 নম্বরে আছে দোরামা, দোরামা মানে হচ্ছে ড্রামা, নাটক, যেটাকে বলা হচ্ছে নাটক, ঠিক আছে, দোরামা নাটক। 28 নম্বরে আছে কাশু, কাশু মানে গায়ক বা গায়িকা, তাকে বলবে খাসু। 29 নম্বরে আছে সৌসেৎসু, সৌসেৎসু মানে উপন্যাস বা গল্প, তাকে বলবে হচ্ছে সৌসেৎসু, উপন্যাস বা গল্প। তারপরে সৌসেৎসু কা মানে উপন্যাস যে লেখেন, লেখক, গল্প লেখক, তাকে বলবে সৌসেৎসু কা। 31 নম্বরে আছে কা, কা মানে উপন্যাসিক, যে আমরা প্রথমে সৌসেৎসু মানে উপন্যাস পড়লাম, সৌসেৎসু কা মানে পড়লাম হচ্ছে উপন্যাসিক বা গল্প লেখক, তেমনই কা মানে হচ্ছে উপন্যাসিক। 32-এ আছে খি, খি মানে মেশিন, আরেকটা খি মানে হয় গাছ, ঠিক আছে, খি মানে গাছ। তাহলে এবার আমরা ডান পাশে চলে যাব, তোমরা ডান পাশে আবার উপর দিকে তাকাও, সেখানে কি দেওয়া আছে? 33 নম্বরে আছে মুসুকো, মুসুকো মানে পুত্র, ছেলে, নিজের ছেলে বা পুত্রকে বলবো আমরা মুসুকো, আর অন্যের পুত্রকে বলবো আমরা মুসুকো সান। তোমরা আগে শিখেছো যে কিছুর পাশে সান লাগিয়ে দিলে সেটা অন্য কারো হয়ে যাচ্ছে। মুসুমে, মুসুমে মানে কন্যা, নিজের কন্যাকে বলবো মুসুমে, আর অন্যের কন্যাকে বলবো আমরা মুসুমে সান, ঠিক আছে, অন্যের কন্যাকে বলবো আমরা মুসুমে সান। নিজ মানে জীবন, এটা আমরা আগেই পড়েছি, জীবন, জীবন মানে নিজ। সৌরাই, সৌরাই মানে ভবিষ্যৎ, সৌরাই মানে আমাদের ভবিষ্যৎ। শিবারাকু, শিবারাকু মানে কিছুক্ষণ, অনেকক্ষণ, কিছুদিন, শিবারাকু কিছুক্ষণ, এরকম হিসেবে ইউজ করা হয়। তাইতেই, তাইতেই মানে প্রায়, সচরাচর, সাধারণত, তাইতেই মানে সাধারণত, একটা কথা ধরে রাখবে, সাধারণত, তাইতেই।
41 নম্বরে আছে সোরেনি। সোরেনি মানে তাছাড়া, আবার, আর সোরে দে মানে তারপর। সোরেনি মানে তাছাড়া, আর সোরে দে মানে তারপর, সেজন্য, যার জন্য, এরকম অর্থ ইউজ হয় সোরে দে। 43 নম্বরে আছে কাইওয়া। খাইওয়া মানে তো আমরা পড়েছি, মানে কথোপকথন। প্রত্যেকটা চ্যাপ্টার আমরা পড়ার পর মিন্নানো নিহঙ্গ বই আছে খাইওয়া। খাইওয়া মানে কথোপকথন পড়ি আমরা দুজন বা তিনজন লোকের মাঝখানে সেটাকে। তারপরে চত্ব অনেক গাইগা আরুন দেশগা, একটু অনুরোধ ছিল যে, মানে কাউকে জিজ্ঞেস করছি একটু তোমার সাথে কথা বলা ছিল বা একটু অনুরোধ ছিল, চত্ব অনেক গাইগা আরুন দেশগা, এরকম। জিচুয়া, জিচুয়া মানে আসলে, আসল কথা হলো, এরকম। ধরো তুমি কারোর সাথে একটা কথা বলছো, আমতা আমতা করছো কথা বলার সময়, বা তখন তুমি বলতে পারো জিচুয়া মানে হচ্ছে আসলে বা আসল কথা হলো এইটা, এরকম। খাইওয়া, কাইওয়া মানে আলোচনা, কথোপকথন, এর আগেও আমরা পড়লাম, 43 নম্বরে ছিল। এবার হচ্ছে 47 নম্বরে উন। উন মানে হ্যাঁ, মানে কথা শুরুতে ইউজ করা হয় উন, হ্যাঁ। ইয়মি মোনো, ইয়মি মোনো মানে হচ্ছে গিয়ে পড়ার জিনিস, ঠিক আছে, পড়ার জিনিসপত্রকে বলেছি ইয়মি মোনো। ওশিরাসে, ওশিরাসে মানে হচ্ছে বিজ্ঞপ্তি বা বিজ্ঞাপন, তাকে বলবে ওশিরাসে, নোটিশ। তারপর আছে সানকা সীমাস। সানকা সীমাস মানে উপস্থিত হওয়া, তাকে বলবো আমরা সানকা সীমাস, উপস্থিত হওয়া। 50-এ আছে সানকা সীমাস মানে উপস্থিত হওয়া। 51-তে আছে হিনিচি, হিনিচি মানে তারিখ। 52-তে আছে দো, দো মানে শনিবার, দোয়বি, সেটাকে শর্ট করে দিয়েছে দো, দোয়বি মানে হচ্ছে শনিবার। 53-তে আছে তাই ইকুকান, তাই ইকুকান মানে হচ্ছে গিয়ে ব্যায়াম ঘর বা জিম করার যে জায়গা, তাকে বলবো আমরা তাই কুকান। মুড়িও, মুড়িও মানে হচ্ছে বিনামূল্য, মানে পয়সা ছাড়া, বিনে পয়সায়, সেটাকে বলবো আমরা মুড়িও। তারপর হচ্ছে সাসোইমাস, সাসোইমাস মানে হচ্ছে কাউকে মানে আমন্ত্রণ দেওয়া, দাওয়াত দেওয়া, কাউকে অংশগ্রহণের জন্য আহ্বান করা বা ডাকা, তাকে বলবে সাসোইমাস। তারপর আছে ইবেন্তো, ইবেন্তো মানে ইভেন্ট বা অনুষ্ঠান, ঘটনা, ইবেন্তো, ইবেন্তো মানে ইভেন্ট। তো এইখানে শেষ হলো আমাদের lesson 28-এর ভোকাবুলারি। তোমরা বাড়িতে ভালো করে পড়বে যাতে তোমরা ভালো করে মুখস্থ করতে পারো। তো পরের ভিডিওর জন্য চ্যানেলটিতে সাবস্ক্রাইব রাখো। আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক। বাই বাই, সায়োনারা।